ঘড়ির অ্যালার্মের সাথে সকাল হয় আমার। আমি নুর আলম, একজন শিক্ষক। আর এই স্যার আমার S P one twenty five. Mileage দেখে মনে হয় বাইকটা আমার মতো এই অর্থনীতিতে পাশ করা। বাজেট, সময়, খরচ সবকিছু একদম নির্ভুল। রাস্তা থেকে ক্লাসরুম, প্রতিটা জিনিসই আমাদের কত কিছু শেখায়। শেখাতে গিয়ে আমি নিজেও অনেক কিছু শিখি। যেমন শিখেছি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের কাছে মাইলের পর মাইল পথ চলতে চলতে। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ শিখিয়েছে পারফেক্ট টাইম ম্যানেজমেন্ট।